বন্ধু বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমি যেহেতু ঘর কোনো মানুষ, আমি ঘরের ভিডিও নিয়েই তোমাদের সাথে থাকবো সবসময়। যাই হোক, আমি আজকে খাসির মাংস রান্না করছি। আমার উনির খুব পছন্দ, শুধু উনিই তো খাবেন না, ছেলে আমি সহ সবাই খাবো। ওনার আবার খুব পাতলা ঝোলটা পছন্দ খাসি, তাই ভাবলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। মাংসটা আমি আগে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আমি কয়েক কোয়া রসুন, কাজু বাদাম, পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি যেহেতু মাংসগুলো মাখিয়ে রান্না করব, সেই জন্য কড়াইয়ে জল ঝরিয়ে রাখা মাংসগুলো নিয়ে নিয়ে পরিমাণ মতো সব কিছু দেব। আমি মাংসের পরিমাণ অনুযায়ী দুই টুকরা লেবু, পরিমাণ মতো লবণ দিয়ে হালকাভাবে মেখে রেখে দেবো। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, রাঁধুনির গুঁড়া এবং আমি আগের থেকে ব্লেন্ডারে যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। ভুজরি করা পেঁয়াজ, দুটো তেজপাতা, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ভালোভাবে অনেকক্ষণ যাবৎ মাখাবো। মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মাখানো হয়ে গেলে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মাংসের ভেতর সব মশলা ভালোভাবে মিশে যায়। মাংসের কড়াইটা আমি চুলাইতে দিয়ে জাল ধরাই দিয়েছি। পাশের চুলাতে আমি অন্য কাজও করছিলাম তাড়াতাড়ি করার জন্য। ছেলে প্রায় সময় বলছে, মা তুমি এখন ভিডিও বানাতে নিয়ে তোমার রান্না অনেকটা দেরি হয়ে যাচ্ছে। শুধু ভিডিও বানালে তো চলবে না, সংসারে সব কাজই করতে হবে। তাই পাশের চুলা অন্য কাজও করে নিচ্ছিলাম। এদিকে আমি মাংসটাও কষাচ্ছিলাম। খাসির মাংস রান্না করতে অনেক সময় লাগে, সেই জন্য আস্তে আস্তে জাল দিয়ে আমি ভালোভাবে কষাচ্ছি ঢেকে ঢেকে। অনেকক্ষণ যাবৎ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিছু আলু কেটে রাখছিলাম, আলুগুলা মাংসের ভিতর দিয়ে আরো কিছুক্ষণ কষাই নেবো। ছেলে বারবার এসে বলতেছিল, মা তাড়াতাড়ি করো, আমার ক্ষুধা লেগে গেছে। মাংসটা রান্না তাড়াতাড়ি শেষ করার জন্য আমি প্রেসার কুকারে ঢেলে দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। পাশে আমি মাংসটা সোমবার দেওয়ার কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো মরিচ, জিরা, পেঁয়াজ, দারচিনি, এলাচ বাদামি করে ভেজে নেব। নিয়ে মাংসটা আমি ভেজে নেওয়া মশলার ভিতর দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভালোভাবে জাল করব, করে জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে বলক দিয়ে নামিয়ে নেব। রান্নাটা শেষ হতে না হতে ছেলে বলছে, মা ফ্রেশ হয়ে নাও, চলো ছাদে যাই, বাইরে অনেক বাতাস করছে, একটু খেলে আসি, দেখো ভালো লাগবে, চলো যাই একটু ঘুরে আসি। যে দেখি কি বাতাস, মনে হয় বাতাসে উড়ায় নিয়ে যাচ্ছে সবকিছু। বন্ধু বান্ধবেরা তোমরা ভালো থাকবে, আমাদের পাশে থেকো, ভিডিওটা পুরো দেখো, আমাদের সাপোর্ট করো। বাই।